প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB PATHSHALA চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা। তোমরা অবশ্যই ভিডিওটি আমার সঙ্গে শেষ পর্যন্ত দেখবে। চলো আজ দেখবে তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটি বাংলা রচনা। সূচনা। আমাদের এই সুন্দর পৃথিবী বহু ভাষা, বহু জাতি, বহু ধর্মের মিলন ক্ষেত্র। কোনো একটি জাতির সংস্কৃতি ও সভ্যতার শ্রেষ্ঠত্ব প্রমাণের মানদণ্ড হলো তার কবি ও সাহিত্যিক। তারাই মানব সভ্যতার আলোর দিশারি। তাদের অমূল্য সৃষ্টি অজ্ঞানীকে জ্ঞানের আলো দেয়, দুঃখী মনে আনন্দ দেয়। জীবন চলার পথে মানুষটি হতাশায়, ক্লান্তিতে, বিষণ্ণতায় ডুবে যেতে থাকে, ঠিক সেই সময় প্রেরণামূলক কোনো সাহিত্য পাঠে সে ফিরে পায় আলোর দিশা। নতুন উদ্যমে পথ চলার জন্য মাথা তুলে সোজা হয়ে দাঁড়ায়, ভেঙে না পড়ে শুরু করে আবার নতুন করে পথ চলা। এই রকম সাহিত্য লেখনী প্রতিভাবান বাঙালি কবি, সাহিত্যিক, লেখক, গীতিকারের কথা বললেই যার নামটি সর্বাগ্রে উঠে আসে তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বে রবীন্দ্রনাথ ঠাকুর এমনই এক প্রতিভাবান কবি যিনি মধ্যযুগে সর্বকালের চিরপ্রাসঙ্গিক, চিরনবীন ও চিরন্তন রূপে শাশ্বত। জন্ম পরিচয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে বাংলা বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে বিখ্যাত জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম শ্রীমতী সারদা দেবী। তিনি ছিলেন তার পিতামাতার চতুর্দশতম সন্তান। বাল্যকাল। রবীন্দ্রনাথ ঠাকুরের বাল্যকাল অতিবাহিত হয় আভিজাত্য এবং বিলাসিতার মাধ্যমে। যৌথ পরিবারে জন্ম এবং বেড়ে ওঠার কারণেই হয়তো তিনি উদার মনের এবং বাস্তববাদী ছিলেন। তার মন ছিল উদার এবং মুক্ত। সে কারণেই তো বাল্যকালে বিদ্যালয়ের ছকে বাঁধা শিক্ষাজীবন তার অপছন্দ ছিল। শিক্ষা জীবন। রবীন্দ্রনাথ ঠাকুরের বাল্যশিক্ষা শুরু হয় গৃহেই। তার ছেলেবেলায় তার একজন জ্যেষ্ঠ ভ্রাতা এবং কয়েকজন গৃহশিক্ষকের কাছে তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। এরপর Oriental Seminary, Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে কিছুদিন শিক্ষালাভের পর বিদ্যালয়ের বাঁধাধরা নিয়ম ও বদ্ধ আবহাওয়া রবীন্দ্রনাথের মনঃপূত না হওয়ায় বাড়িতেই গৃহশিক্ষক রেখে তার পড়াশোনার ব্যবস্থা করা হয়। কলকাতার ব্যস্ত ও প্রকৃতিহীন শহর জীবনের তুলনায় রবীন্দ্রনাথ পানিহাটি বা বোলপুরে সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এই সময়কালে তিনি তার পিতার কাছ থেকে বিশ্বের বিভিন্ন বিষয় সম্পর্কে বিবিধ জ্ঞান লাভ করতেন। তিনি মাত্র সতেরো বছর বয়সে শিক্ষা লাভের জন্য ইংল্যান্ড যাত্রা করেন। আঠেরোশো আটাত্তর সালে ইংল্যান্ডে পাঠানো হয় ব্যারিস্টারি পড়ার জন্য, কিন্তু সেখানে দেড় বছর পড়াশোনা করার পর ব্যারিস্টারি পড়া অসমাপ্ত রেখে দেশে ফিরে আসেন কোনো ডিগ্রি না নিয়েই। বিবাহ ও ব্যক্তিগত জীবন। রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত জীবন সম্পর্কে বলতে গেলে বলা যায়, আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে ঠাকুর বাড়িরই এক অধস্তন কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর একাদশ বর্ষীয়া কন্যা ভবতারিণীর সঙ্গে বারো বছর বয়সে কবিগুরুর বিবাহ সম্পন্ন হয়। বিবাহের পর তার স্ত্রীর নাম হয় মৃণালিনী দেবী। তাদের মোট পাঁচজন সন্তান ছিল। তারা হলেন মাধুরীলতা, রেণুকা, মীরা এবং শশীন্দ্রনাথ। এদের মধ্যে রেণুকা এবং শশীন্দ্রনাথকে খুব অল্প বয়সেই হারাতে হয় তাদের। কর্মজীবন। রবীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ থেকে বাবার নির্দেশে তিনি জমিদারি দেখাশোনার দায়িত্বভার পান। এই সূত্রে তিনি পেশাগতভাবে জমিদারি সামলানো, খাজনা আদায় এবং মহল পরিদর্শনের মতো বৈষয়িক দায়িত্বভার পালন করতে থাকেন। এই সময় তিনি বাংলার বিভিন্ন জায়গায় পরিদর্শন করেন।
এই সময় কবির সঙ্গে পমালালিত বঙ্গদেশের পরিচয় হয়, যা কবির কাছে ছিল অমূল্য অভিজ্ঞতা। দেশ ও দেশের বিভিন্ন শ্রেণীর মানুষকে, এখানে দেশের কথাটি তোমরা অ্যাড করে নেবে, দেশ ও দেশের বিভিন্ন শ্রেণীর মানুষকে খুব কাছ থেকে দেখতে ও চিনতে থাকেন এবং তার ভেতরে কবি প্রতিভা জাগ্রত হয়। কবি প্রতিভা। শৈশবকাল থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবি প্রতিভা প্রকাশ পায়। মাত্র নয় বছর বয়সেই তিনি সুন্দর সুন্দর কবিতা লিখতেন। তার প্রথম যৌবনে লেখা কাব্যগ্রন্থগুলো হলো বনফুল, ভানুসিংহের পদাবলী, কবি কাহিনী প্রভৃতি। তিনি যখন ইংল্যান্ডে থাকতেন সেই সময় ভারতী পত্রিকায় তার লেখা ইউরোপ প্রবাসীর পত্র প্রকাশিত হয়। দাদা যতীন্দ্রনাথ ঠাকুর এবং বৌঠান কাদম্বরী দেবী তাকে কবিতা রচনার জন্য সর্বদা অনুপ্রাণিত করতেন। কবিতা ছাড়াও তিনি গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গীতিনাট্য, নৃত্যনাট্য ও সঙ্গীত ইত্যাদি রচনা করে সাহিত্য জগতে প্রতিভা লাভ করেন। তার লেখা কাবুলিওয়ালা, খোকাবাবুর প্রত্যাবর্তন, গুপ্তধন, পোস্টমাস্টার, দেনা পাওনা শ্রেষ্ঠ ছোট গল্প হিসেবে পরিচিতি লাভ করে। নৌকাডুবি, চোখের বালি, গোরা, ঘরে বাইরে, রাজর্ষি ইত্যাদি উপন্যাস সাহিত্য ভাণ্ডারে মণিমাণিক্য। বিসর্জন, রাজা ও রানী, রক্তকরবী, ডাকঘর, অচলায়তন, শ্যামা, চিত্রাঙ্গদা, চণ্ডালিকা প্রভৃতি নাটক ও নৃত্যনাট্যের রচয়িতা হিসেবে চিরস্মরণীয় তিনি। পুরস্কার ও সম্মাননা। উনিশশো তেরো খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি এর জন্য নোবেল পুরস্কার লাভ করেন। ইংরেজ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি ত্যাগ করেন। এই কবির প্রতিভা কেবল কবিতা সাহিত্য চর্চার মধ্যে আবদ্ধ থাকেননি, সাহিত্যের বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছিল তার কবি প্রতিভার বর্ণময় আলোকছটা। তিনি ছিলেন মানবদরদী, শিক্ষানুরাগী এবং চিত্রশিল্পী। তিনি একজন সুগায়কও ছিলেন। তার শ্রেষ্ঠতম বড় কর্মকাণ্ড হল বোলপুরে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তোলা। এছাড়াও তিনি এখানে প্রতিষ্ঠা করেন বৃদ্ধাশ্রম এবং শ্রীনিকেতন। তিনি বিভিন্ন বিষয়বস্তুর উপর কয়েক হাজার গান রচনা করেছেন এবং সুরও দিয়েছেন। তার রচিত গানগুলি রবীন্দ্রসঙ্গীত হিসাবে পরিচিত। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। একইভাবে ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক জয় হে রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। উপসংহার। সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, সমাজনীতি, চিত্রশিল্পে, অর্থনীতি ও গান রচনার মাধ্যমে তার কবি প্রতিভা রবির আলোর মতো সারা বিশ্বকে আলোকিত করেছে। সূর্যের আরেক নাম রবি। এই রবি বা সূর্য যেমন আলোর ছটায় ভুবন আলোকিত করে, কবিগুরু রবি ঠাকুরের সাহিত্য প্রতিভার আলো তেমনিভাবে সারা বিশ্ববাসী হৃদয়কে জ্ঞানের আলোয় আলোকিত করে আসছে আজও। তাই রবি নামটি যথার্থই সার্থক। পরিশেষে এই বর্ণময় প্রতিভাবান কবির মহাপরিনির্বাণ ঘটে তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ। তিনি চলে গেলেও সদা প্রাসঙ্গিক রয়ে গেছেন তার বিস্ময়কর প্রতিভার জন্য বিশ্ববাসীর হৃদয়।